আজ আমরা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি জলখাবারের রেসিপি দেখে নেব। আজ যে রেসিপিটা আমরা বানাবো তার জন্য নেব এক চামচ তেল। এক চামচ তেলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। খেতে হবে অসাধারণ। সকালের জলখাবার বা বিকেলের জলখাবার যে কোনো সময় আপনি এটা খেতে পারেন। বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করেন এই জিনিসটা খেতে, আর পেটও ভরিয়ে রাখে অনেকক্ষণ। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব তাড়াতাড়ি একটি খুবই ভালো জলখাবারের রেসিপি দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে দেখুন, প্রথমে আমি এক কাপ চিড়ে নিলাম। চিড়েটাকে আমরা প্রথমে খুব সুন্দর করে ধুয়ে নেব। এবার আপনি যদি এখানে খুব ফাইন চিড়ে নিচ্ছেন তাহলে জল রাখার দরকার নেই চিড়েতে, আর যদি একটু মোটা চিড়ে নিচ্ছেন তাহলে দু তিন চামচের মতো জল আপনি রাখতে পারেন। পনেরো মিনিট আমরা এটাকে এইভাবে ভিজতে রেখে দেবো। আর এখানে দেখুন অন্য একটা পাত্রে হাফ কাপের মতো আমি সুজি নিলাম, তাতে মিশিয়ে দিলাম দু চামচের মতো টক দই। এখানে আমরা জল ব্যবহার করব না, দইয়ে যে জলটা আছে সেই জলেই কিন্তু সুজিটাকে ফুলিয়ে নেব। এই দুটো জিনিসকেই আমরা পনেরো মিনিট রেস্টে রাখবো। পনেরো মিনিট পর দেখুন চিড়েটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর সুজিটাও কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এবার আমরা তিনটে জিনিসকে খুব ভালো করে মিশিয়ে হাতে করে চটকে চটকে একবারে আটার মতো করে নেব। এখানে দেখুন একদম মিহি আটার মতো হয়ে গেছে। এবার আমরা এতে নুন মেশাবো। হাফ চামচ এখানে আমি নুন দিলাম, এক চামচ গোটা জিরে দিলাম, কাঁচা লঙ্কা এখানে আমি মেশাচ্ছি হাফ চামচের মতো, আপনি আপনার স্বাদ মতো একটু বেশি নিতে পারেন। আর এক মুঠোর মতো ধনে পাতা খুব মিহি করে কুচিয়ে এখানে দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমরা একটা এরকম ফুটো ফুটো থালা বা প্লেট নেব। আজকাল সবার ঘরে এরকম থালা থাকে, সেটাকে একটু তেল দিয়ে গ্রিস করে নেব আর হাতেও একটু তেল লাগিয়ে নেব। তারপরে যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটাকে ছোট্ট ছোট্ট লেচি কেটে হাতে নেব আর এরকমভাবে মসৃণ করে একটু চ্যাপটা সাইজ করে নেব। আকারটা আপনি আপনার নিজের ইচ্ছা মতো দিতে পারেন, তবে আমি এখানে এইভাবেই ছোট্ট ছোট্ট চ্যাপটা চ্যাপটা আকারে তৈরি করছি। সমস্ত জিনিসগুলো তৈরি হয়ে গেছে। এবার স্টিম দেওয়ার জন্য আমরা জলটাকে রেডি করব। আপনার কাছে যদি স্টিমার থাকে আপনি স্টিমারে জল বসাতে পারেন, তবে আমি এখানে একটা হাঁড়িতে জল বসিয়ে তার উপরে ফুটো ফুটো প্লেটটাকে রেখে পনেরো মিনিটের জন্য এই এই জিনিসটাকে আমরা স্টিম দিয়ে নেবো বা ভাপ দিয়ে নেব। পনেরো মিনিট পর আমরা জিনিসটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর কড়াতে এক চামচ তেল, তাতে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা সর্ষে এবং এক মুঠোর মতো পেঁয়াজ কুচি, মানে গ্রিন অনিয়ন যেটা থাকে পেঁয়াজ শাক, সেটাকে কুচি করে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার যারা পেঁয়াজ খেতে চাইছেন না তারা কিন্তু এই গ্রিন অনিয়ন বা পেঁয়াজ শাকটাকে অ্যাভয়েড করতে পারেন।
দিয়ে আমরা খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করব। তারপরে এই খাবারটাকে একটু সুস্বাদু করার জন্য বা স্পাইসি করার জন্য হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ নুন দেব। দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। খুব সুন্দর একটা কালার আসবে চিলি ফ্লেক্সের জন্য, আর সুন্দর এই এক চামচ তেলেই কিন্তু এই জিনিসটা সুন্দর তৈরি হয়ে যাবে। সকালে বা বিকেলে যে কোনো সময় ভীষণ খিদে পায়, সেই সময় এই খাবারটা খেলে এটা স্বাস্থ্যের জন্য ভালো হবে, স্বাদেও কিন্তু দারুণ হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর এরকম ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।